আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে দেখাবো Redotpay কিভাবে আপনারা ডিপোজিট করবেন, ঠিক আছে? এবং তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো প্রয়োজনে টেলিগ্রামে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাদের Redotpay virtual visa card প্রয়োজন ইন্টারন্যাশনালি পেমেন্ট করার জন্য, তারা এই ভার্চুয়াল ভিসা কার্ডটা নিতে পারেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? আর এখানে হচ্ছে যারা ডলার ডিপোজিট করতে চান তারাও চাইলে আমাদের সাথে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা ডলার বিক্রি করতে চান তারাও আমাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ করে ডলার সেল করতে পারবেন, কিনতেও পারবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন আছে, ঠিক আছে? অ্যাকাউন্টে প্রবেশ করার পর ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, এটার উপর ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে এই যে Binance BNB smart chain BEP20 network, এটার উপর ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এই যে একটা অ্যাড্রেস, ঠিক আছে? অ্যাড্রেসটা কপি করতে হবে। অ্যাড্রেসটা কপি করে আপনারা আমাদেরকে দিবেন যদি আমাদের থেকে ডলার নেন। তারপর হচ্ছে বাইন্যান্সে চলে যেতে হবে, ওকে? সো বাইন্যান্সে আমরা প্রবেশ করতেছি। ডিপোজিট করা একদম সহজ, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে ডিপোজিট করতে হবে। নিচে ওয়ালেট অপশন আছে দেখতে পাচ্ছেন, সো এই ওয়ালেটে ক্লিক করতে হবে। এখান থেকে ফান্ডিংয়ে ক্লিক করতে হবে। ফান্ডিংয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের $71.56 আছে। এখান থেকে উইথড্রোতে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখান থেকে ইউএসডিটি এটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এখান থেকে 1 নম্বর সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্ক এটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে কিন্তু আমাদের যে পেমেন্ট এটা কিন্তু ইউএসডিটি থাকতে হবে, আর অ্যাড্রেসটা কিন্তু বিএনবি স্মার্ট চেইন, ঠিক আছে? যে অ্যাড্রেসটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিব 1 নম্বর অপশনে। তারপর 2 নম্বর অপশনে এখানে কিন্তু নেটওয়ার্কটা আমাদের বিএনবি স্মার্ট চেইন BEP20 এটা সিলেক্ট করতে হবে। তো এটা দেখতে পাচ্ছেন 1 নম্বরে আছে, ওকে? সো এটা আমরা সিলেক্ট করে দিলাম। এটা দেওয়ার পর এখন হচ্ছে আমরা কত ডলার ডিপোজিট করতে চাই। এখানে মিনিমাম দেখেন 0.35 সেন্ট আপনার চার্জ কাটবে, প্রায় 50 টাকার উপরে কিন্তু চার্জ কাটবে আপনার, ঠিক আছে? তো এখানে হচ্ছে মিনিমাম হচ্ছে আপনার আমরা দিয়ে দিচ্ছি $50, ঠিক আছে? সো $50 যদি ডিপোজিট করি তো এখান থেকে আমাদের 33 সেন্ট চার্জ কেটে যাবে। এখানে উইথড্রোতে ক্লিক করব, ঠিক আছে? সো যদি উইথড্রোতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে কনফার্মে ক্লিক করতে হবে। সো কনফার্মে ক্লিক করলে আমাদের ইমেইলে 6 সংখ্যার একটা ওটিপি কোড যাবে। ইমেলটা ওপেন করে ওটিপি কোড 6টা কপি করে নিয়ে এখানে কনফার্মে নিচে দিয়ে দিলেই আমাদের উইথড্রোটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে, ওকে? তো এইভাবে হচ্ছে আপনারা Redotpay অ্যাপসে ডিপোজিট করবেন। যাদের ডলার লাগবে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভার্চুয়াল ভিসা কার্ড লাগলেও টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডলার কিনতে চাইলে বিক্রি করতে চাইলেও টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমরা হচ্ছে বিশ্বস্ত সততার সাথে অনেস্টি আমরা সাপোর্ট দিয়ে থাকি, সার্ভিস দিয়ে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে মেসেজ করুন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, thank you so much.